নমস্কার, সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে রয়েছে স্নেহা। চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরে। নিশি কুটুম্বের হানায় অতিষ্ঠ কাঞ্চনপুর মহকুমার জনগণ। বিগত কয়েকদিন ধরে কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন এলাকায় নিশি কুটুম্বের হানায় চুরিকাণ্ড অব্যাহত। দিন দিন গোটা মহকুমার বিভিন্ন প্রান্তের বাঙালি অংশের মানুষের কৃষিজ শাকসবজি থেকে শুরু করে গৃহপালিত গরু, পোলট্রি ফার্ম থেকে মোরগের বাচ্চা সহ আরো কত কি চুরি করে নিয়ে যায় চোরের দল। বিশেষ করে নিশি রাতে এই চুরিকাণ্ড করে চোরের দল। বিগত কয়েকদিন আগে সুভাষনগর সুব্রতনগর কলোনি গার্লস স্কুলের পেছন থেকে মলয়নাথের কৃষিজ ফসলের জমি থেকে পঞ্চাশটিরও বেশি অধিক লাউ, পাশাপাশি কৃষিজ ফসলের গাছ নষ্ট করে পোলট্রি ফার্ম থেকে দুশো পঞ্চাশটি মোরগের বাচ্চা চুরি করে নিয়ে যায় চোরের দল।
চুরি করছে
এই চুরিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে কাঞ্চনপুর মহকুমা থানায় লিখিতভাবে অভিযোগ জানান শ্যামল নাথ।
রিয়াং শরণার্থী তাই।
অভিযোগপত্র পেয়ে পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসেন, কিন্তু পুলিশের ভূমিকা নীরব। এখনও নিশি কুটুম্বের হদিশ পায়নি পুলিশ। এদিকে শ্যামলাল নাথের সাক্ষাৎকার থেকে জানা যায়, এক বছরের ওনার পঞ্চাশ হাজার টাকার বেশি অধিক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই এলাকায় অনেকদিন ধরেই এই চুরিকাণ্ড অব্যাহত বলে জানিয়েছেন Shyamal Nath. Bureau report, social Bangla.
শুনতে পাইলাম যে আপনাদের বাড়িতে আহ, আপনার সবজি ক্ষেত সহ আপনাদের পোলট্রি ফার্ম ফার্মে চুরি হয়েছে, ঘটনা কি ঠিক?
কথা হয়েছে সোমবারের সকালের সময় আমার বড় ভাই এক খেতে আইসে, আইয়া সে আর দেখিয়া এই ক্ষতি দেখিয়া গিয়া রাখছে, ডাকিয়া সে কইছে তোর ক্ষেতটাই রং সরে খেয়ে ইয়ে করছে। আমি আইয়া সে দেখছি যে আমার টমেটো গাছ, ফুলকপি গাছ সব পুড়িয়া ফেলাইছে, উষ্টিয়ে ভাঙছে, মূলা গাছ, লাই গাছ, এরপরে পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্ম গন্যা মুরগ গন্যা প্রায় আড়াইশো মুরগ নাই, এটা কেজি বারোশো সাইজ। এরকম হইলে আমরা কিভাবে বাঁচবো? গত বছরও এরকম আমার ঘর থেকে গরুটা লইয়া গেছে গিয়া। এখানে অন্য বাড়ি পশ্চিমে কিছু শরণার্থী আছে, শরণার্থীর কারণে আমরা খুব লাঞ্ছিত হইতাছি।
আচ্ছা, কতদিন আগে চুরি হয়েছে আপনাদের এই পোলট্রি ফার্মে?
গত সোমবার দিন,
সোমবার দিন। এই ব্যাপারে কি আপনারা আপনারা কি থানায় এই ব্যাপারে জানিয়েছেন?
উনত্রিশ তারিখ সোমবার দিন জানিয়ে আইছি, লিখিত হয়েছি, থানা আইছে, থানা দেখিয়া গেছে।
লিখিত কাগজের কোনো নথিপত্র রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, রয়েছে।
আচ্ছা, তো থানার স্টাফেরা কি বললো?
কইলো আর একটু দেখাশোনা করে রাখো। হ্যাঁ, মন্ত্রী তো
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, পোলট্রি ফার্ম প্রায় দেড় কুইন্টাল, আড়াই কুইন্টাল, আড়াই কুইন্টালে প্রায় পঁচিশ হাজার আর প্রায় ত্রিশ হাজার মতো।
ত্রিশ হাজারের মতো। আর গরু যে বললেন, গরুটা কবে চুরি হয়েছে?
গরুটা গত বছর এটা প্রায় বিশ হাজারের জিনিস
এই অত্র এলাকায় আর কোনো চুরি হয়েছে?
হয়েছে।
আর কোথায় কোথায় চুরি হয়েছে জানা আছে আপনার?
হয়তো প্রদীপনাথের ফার্ম সাতবার চুরি হয়েছে, এরপরে পবিত্রনাথের ফার্ম চারবার চুরি হয়েছে, এরপরে দক্ষিণ দিকে সবজি ক্ষেত, উত্তর হ্যাঁ সবজি ক্ষেতে ওই রণজেনে ধীরেন্দ্রনাথের ছেলে পানিলাউ ক্ষেত, এরপরে এদিকে উত্তর দিকে রঞ্জিতনাথ, দিলীপনাথ, এরা আলু আলু ক্ষেত।
সবজি ক্ষেত যে কার সবজি ক্ষেত? কি কি চুরি হয়েছিল ওনার? আচ্ছা, এই এই চুরিকাণ্ড কি প্রায় সময় ঘটে?
হ্যাঁ, প্রায় সময় ঘটে, প্রায় সময় লাঞ্ছন হইতে আসি।
আচ্ছা, আপনার আপনার পরিচয়, আপনার নাম?
না না, আমরা চিন্তা আছি না।
না না, আপনার নাম?
আমার নাম শ্রী শ্যামলাল নাথ,
আচ্ছা, আপনারা এই গ্রামের নাম?
সুভাষনগর।
সুভাষনগর। হ্যাঁ, সর্বমোট কয়টি ফার্ম রয়েছে আপনার?
আমার টোটাল ফার্ম আছে চারটা।
আচ্ছা, টোটাল চারটা, চার।
হ্যাঁ, বাড়ির পশ্চিম দিকে আছে তিনটা, একটা বড় একদম পশ্চিমে ফার্মে বারোশো তেরোশো বাচ্চা উঠাই, আর মিডলে ফার্মে এগারোশো, আর উপরে ফার্মে আটশো। আমার ফার্মটি বড় বড়।
আচ্ছা, সর্বমোট কতটা বাচ্চা হবে আপনার ফার্মে?
সর্বমোট বাচ্চা তিন ফার্মে আছে তেরো আর এগারো চব্বিশ, চব্বিশ আটশো বত্রিশশো।
বত্রিশশো।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন সংবাদ, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।